তেলের মেশিনের নতুন যে আপডেটটা আসছে এটা কিভাবে কাজ করে। খোল কিন্তু ভেঙে দেওয়া লাগে না, অন্য মেশিনগুলো খুসাই খুসাই দেওয়া লাগে, কিন্তু এটাতে দেওয়া লাগে না। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো দর্শক, তেলের মেশিন আপনারা জানেন, এই যে যে তেলের মেশিনটা, এর আগে কিন্তু আপনারা অনেক তেলের মেশিন দেখছেন আমাদের কাছে, অনেকেই কিন্তু অনলাইনে অর্ডারও করে নিয়ে যান আমাদের থেকে তেলের মেশিন। এই মেশিনটা কিন্তু একটু ব্যতিক্রমী মেশিন। আজকে দেখানোর চেষ্টা করবো আমাদের তেলের মেশিনের নতুন যে আপডেটটা আসছে এটা কিভাবে কাজ করে। এই মেশিনে কিন্তু যে খোলের যে বিষয়টা থাকে, খোল কিন্তু ভেঙে দেওয়া লাগে না, অন্য মেশিনগুলো খুসাই খুসাই দেওয়া লাগে, কিন্তু এটাতে দেওয়া লাগে না। তো দর্শক, এই মেশিনটাতে আপনারা কিন্তু ঘন্টায় চল্লিশ থেকে ষাট কেজি, এক কথায় এক থেকে দেড় মণ সরিষা ভাঙাতে পারবেন। তার তাছাড়াও এই মেশিনের মধ্যে অন্যান্য যে ফসলাদিগুলো সেগুলোও কিন্তু আপনারা তেল বাইর করতে পারবেন, এক কথায় বাদাম, তিল, তিসি সেগুলো ব্যবহার করতে পারবেন। তো দর্শক চলেন এবার আমি আপনাদের দেখানোর চেষ্টা করি আমাদের মেশিনের কোন অংশে কী ব্যবহার করা হয়েছে আর কীভাবে কাজ করে মেশিনটা। দর্শক, এইখানে যদি দেখেন, এইখানে কিন্তু অনেক হেভি একটা পুলি আমরা ইউজ করছি। এই যে এখানে যে পুলিটা ইউজ করা, এটার সাথে থেকে কিন্তু আপনার ইঞ্জিন কিংবা মোটরের পাওয়ার যাবে। এটার মধ্যে আপনারা যদি ষোলো হর্স কিংবা বিশ হর্স যে কোনো ধরনের ইঞ্জিন কিংবা মোটর কিন্তু ইউজ করতে পারবেন। অনেকেই কিন্তু পুরাতন ইঞ্জিন দিয়ে এটা ব্যবহার করেন, গাড়ির মধ্যে নিয়ে নিয়ে আপনার এক জায়গাতে আরেক জায়গাতে বিজনেস করেন, সেটাও করতে পারবেন। আরও যদি দেখেন দর্শক, আগে কিন্তু এই পার্টটা কিন্তু আপনারা দেখেন নাই, এখন যে পার্টটা আছে এই পার্টটা থেকে যখন খড়ি খোলটা যখন এখান থেকে বাইর হবে, খোল এখান থেকে বাইর হওয়ার পরে খোলটা শুধু এইখানে দিলে হচ্ছে, ভেঙে দেওয়ার কোনো প্রয়োজন নাই। ভেঙে দেওয়ার জন্য এটার মধ্যে একটা অপশন আছে, দেখেন আপনারা, এইটাতেই কিন্তু ভেঙে দিবে, এইটাতে আলাদাভাবে ভেঙে দিবে। দেওয়ার পরে আপনি কতটুকু করে বাইর করবেন, এই যে এখানে কম বেশি করার সিস্টেম আছে, এটা দেখবেন উপরে নিচে হবে, সেই পরিমাণ কিন্তু এখানে বাইর হবে। তো অনায়াসে আপনার এই যে খুচা খুচরিতে কোনো প্রয়োজন নাই। আর তেলটা সলিড তেলটা এটা দিয়ে বাইর হয়ে যাবে। এরপরে আমি আপনাদের মেশিনটা অন্য একদিন ভিডিও করে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে মেশিনটা কাজ করে। অবশ্য মেশিনটা এখন রেডি, এই মেশিনটা আজকে ডেলিভারি চলে যাবে, যে কারণে কিন্তু এইভাবে রয়েছে, নয়তো আপনাদের মেশিনটা চালিয়ে দেখানোর চেষ্টা করতে পারতাম। ফুল রং করা হয়ে গেছে। আর আপনারা জানেন আমরা কিন্তু প্রত্যেকটা মেশিন ডেলিভারির আগে, আপনার রঙের আগে এক কথায় তেল বাইর করে কমপ্লিট করে মেশিন ডেলিভারি করি, তাছাড়া কিন্তু করি না। আর আমাদের যে পেনিয়ামগুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু সব হাই কার্বন স্টিলের পেনিয়াম। এই পেনিয়ামের এক কথায় দশ বছরের গ্যারান্টি। পেনিয়ামে যদি দশ বছরের মধ্যে কোনো কিছু হয়, এক কথায় মেশিন চেঞ্জ। আপনার এই যে পেনিয়ামগুলো, অনেকেই কিন্তু ঢালাই পেনিয়াম ইউজ করে। ঢালাই পেনিয়াম ইউজ করার কারণে সর্বোচ্চ জায়গায় ছয় থেকে আট মাস, এরপরে কিন্তু ঢালাই পেনিয়ামগুলো বাদ হয়ে যায়। কিন্তু আমাদের এই মেশিনে যে পেনিয়ামগুলো ইউজ করা, এটা কিন্তু অনেক হেভি পেনিয়াম, চাইলে কিন্তু নষ্ট হবে না সহজে, এটা কিন্তু দাঁতও নষ্ট হওয়ার কোনো কিছু নাই। আর এদিকে যদি দেখেন যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা, এগুলো কিন্তু ফুললি হেভি, সবই কিন্তু প্লেট। আমরা কিন্তু কোনো ধরনের ঢালাই লোহা ইউজ করি নাই, সব লোহার প্লেট, ডাইরেক্টলি প্লেট। এগুলো যদি দেখেন সবই কিন্তু মাইল্ড স্টিল প্লেট, কোনো ঢালাই প্লেট না। আর এগুলো কিন্তু সলিড শ্যাফট, যা দেখবেন সব সলিড শ্যাফট। ভেতরে যে বারগুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু হাই কার্বন স্টিলের যে বার, আপনারা জানেন এই বারে কিন্তু প্রচুর প্রেশার পড়ে। বারে যদি আপনার নর্মাল বার দেওয়া হয়, নরম বার, তাহলে কিন্তু এই বারগুলো বসে যাবে, কিন্তু আমাদের সবই হাই কার্বন স্টিলের বার দেওয়া।
তাছাড়া যদি দেখেন এইখান থেকে আপনার যে ট্রেটা আছে এই ট্রেটা দিয়ে খোলটা বাইর হয়ে যাবে আর ওই ট্রে দিয়ে তেল বাইর হবে। এই হচ্ছে মেশিনটা। তো দর্শক আর কথা বাড়াবো না, যারা মেশিনটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কল দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় মেশিন হাতে পেয়েও পেমেন্ট দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারের সাথেই থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।